আসবেন তো শুভ মুহূর্তে?
বালুরঘাট রেল স্টেশনে নবনির্মিত পিটলাইনে পাথর বোঝাই মালগাড়ি ওঠা লাইনচ্যুত হল একটি বগি। বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটেছে বালুরঘাট রেল স্টেশন চত্বরে। জানা গিয়েছে, পিটলাইনের কাজের জন্য একটি মালগাড়ি করে পাথর বোঝাই করে আনা হয়েছিল বালুরঘাটে। সেই মালগাড়িটি নবনির্মিত পিটলাইনে উঠতেই লাইনচ্যুত হয়ে যায় একটি বগি। যদিও মালগাড়িটি উল্টে যায়নি, কারোর কোনো ক্ষতি হয়নি, তবে ওই লাইনেই মালগাড়িটিকে আটকে রাখা হয়েছে। খবর পেয়ে ছুটে আসে রেলের ইঞ্জিনিয়ার ও আধিকারিকেরা। বর্তমানে সেই মালগাড়িটিকে লাইনে তোলার কাজ চলছে। বালুরঘাট থেকে রূপক সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।
আসবেন তো শুভ মুহূর্তে?